জুবিন গার্গের ন্যায় বিচারের প্রত্যাশায় শ্রীভূমির ইস্কন মন্দিরে বিশেষ যজ্ঞের আয়োজন। শুক্রবার এসআইটি আদালতে চার্জশিট দাখিল করতে যাচ্ছে। প্রয়াত শিল্পী জুবিন গার্গ যাতে ন্যায় বিচার পান, এই প্রার্থনায় শ্রীভূমির ইস্কন মন্দিরে মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। মন্দিরের পুরোহিতের উদ্যোগে আয়োজিত এই যজ্ঞে বিশেষভাবে জুবিন গার্গের প্রতিচ্ছবিও স্থাপন করা হয়।
আমরা নৃসিংহযজ্ঞ করছি। নৃসিংহদেব হচ্ছে যখনই সংকট দেখা দেয় ভক্তকে রক্ষা করার জন্য অবতীর্ণ হন। আমাদের অহম তথা ভারতের গৌরব যে জুবিনজি, তার আত্মকল্যাণ হোক, সেই সঙ্গে আমরা প্রার্থনা করছি উনি যেন ন্যায্য বিচার প্রাপ্ত হন এবং যারা দোষী তারা যেন শাস্তি প্রাপ্ত হয়। এই জন্য আমরা নৃসিংহদেব ভগবানের কাছে প্রার্থনা করছি। জুবিনের মহানতা এবং তার যে সাধারণ লোকের যে সেবা ছিল তা দেখার মতো। তাই তো কখনো কখনো আমাদের মন কেঁদে ওঠে যে এই ধরনের যে শিল্পী যিনি তার ন্যায্য বিচার প্রাপ্ত হন, আমাদের আসাম সরকারের প্রতি দৃঢ় বিশ্বাস আছে, তিনি নিশ্চয়ই এটা ব্যবস্থা রাখবেন এবং যশস্বী যে আমাদের মিনিস্টার আছেন উনি এদিকে আছেন, নিশ্চয়ই আমরা ন্যায্য প্রাপ্ত হব এই আশা রাখি।